ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West Bengal DA salary যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য বেতন বৃদ্ধি থেকে শুরু করে ডিএ যোজনা, প্রকল্প, ছুটি, পেনশন, সমস্ত সরকারি কর্মচারীদের আপডেট কিন্তু দেওয়া হয়। স্থায়ী, অস্থায়ী, চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন তাদেরও কিন্তু আপডেট দেওয়া হয়। তাই চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো 19শে জানুয়ারি সংগ্রামী যৌথ মঞ্চ আবার কিন্তু মহামিছিলের ডাক। সংগ্রামী যৌথ মঞ্চের কী বলা হয়েছে এক নজরে দেখে নেবো। আনন্দবাজার পত্রিকা থেকে নিউজটি প্রকাশিত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বৃদ্ধি ঘোষণাতেও চিড়ে ভিজছে না সরকারি কর্মচারীদের। আন্দোলনের ঝাঁঝ আরও কিন্তু বাড়তে চলেছে। সংগ্রামী যৌথ মঞ্চের নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি আর আগামী 19শে জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছেন তারা। এরপরে দাবি না মেটানো হলে কিন্তু আগামী দিনে আমরণ অনশন করারও হুঁশিয়ারি দিল সংগ্রামী যৌথ মঞ্চ, মানে হুঁশিয়ারি দিল কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ। এবং শনিবার নবান্নের বাস স্ট্যান্ডে কর্মসূচির পর কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয় যে আগামী 19শে জানুয়ারি তারা কলকাতায় মহামিছিল আয়োজন করছে। এই মহামিছিল সরকারি কর্মচারী এবং রাজ্যের অন্যান্য স্তরের প্রতিনিধিদের কিন্তু যোগদানের ব্যাপারে আবেদন জানানো হয়। সঙ্গে এও জানানো হয় যে এই মিছিল শিয়ালদা, হাওড়া এবং হাজরা থেকে শুরু করা হবে এবং মিছিল গিয়ে মিলবে কিন্তু শহীদ মিনারে। এদিন কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানিয়ে দেওয়া হয় 19 তারিখ মিছিলের পাশাপাশি আগামী বছর জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তারা কিন্তু 3 দিন কর্মবিরতি কর্মসূচি করা হবে। এরপরে তাদের বকেয়া মহার্ঘ ভাতার দাবি পূরণ না হলে আমরণ অনশনের পথে হাঁটবেন তারা। মঞ্চের যে মুখপাত্র ভাস্করবাবু বলেন, এদিন বলেন, নতুন বছরের শুরু থেকে আমরা সাধারণ মানুষের মধ্যে দিয়ে জনসংযোগ যাত্রা করব। আমাদের মঞ্চের লড়াইয়ের কথা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাই। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার আরও 4% ডিএ বৃদ্ধির ঘোষণা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই ডিএ ঘোষণার পরে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে দাবি করা হয় এটি ভিক্ষার দান, মানে এটি কিন্তু ভিক্ষার দান, সেটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ ভাস্করবাবু বলেন। সেই কারণেই কিন্তু এই 4% ডিএ বৃদ্ধি তার স্বাগত জানাচ্ছেন না। কেন্দ্রের সঙ্গে সমতুল্য রেখে ডিএ বৃদ্ধির দাবিতে অনড় তারা। শুধু তাই নয়, শুক্রবার নবান্নের সামনে ধর্ণা কর্মসূচি করেন তারা। আর সেই ধর্ণা কর্মসূচি তাদের কিন্তু বাধা প্রদান করা হয় বলে অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এই ধারণা কর্মসূচি একের পর এক রাজনৈতিক নেতাদের হাজির হতে দেখা যায়। তবে তাদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে এই আন্দোলনের মাত্রা কিন্তু এতটুকু কমছে না, উল্টে কিন্তু আগামী দিনে আরও বৃদ্ধি পাবে, সেটাও জানিয়ে দিয়েছেন তারা সংগ্রামী যৌথ মঞ্চ। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, আগামী ১৯ তারিখ ১৯শে জানুয়ারি বিরাট বড় একটি আন্দোলন হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ১৯ তারিখ লাইভে থাকবো, আপনাদেরকে ভিডিও দেখাবো একদম লাইভ ফুটেজ। যারা বাড়িতে বসে বিভিন্ন রকম সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।